যারা news website কিনেন অনেকেই বিশেষ করে বলেন যে ভাই আমি নিউজ তো পোস্ট করতে পারি না, কিভাবে আসলে নিউজ পোস্ট করব। তো সেজন্য আমাদের কাছ থেকে যারা এই নিউজ ওয়েবসাইটটা নেবেন তাদেরকে এই ভিডিওটা দেওয়া হবে। এছাড়াও ইউটিউবে আমি এই ভিডিওটা পাবলিশ করব। তো কিভাবে পোস্ট করবেন এই নিউজ ওয়েবসাইটটাতে সেটা সেটাই আমি দেখাবো। ফার্স্ট টাইমে আপনাকে অ্যাডমিন প্যানেলে যেতে হবে। অ্যাডমিন প্যানেলে যাওয়ার জন্য আপনাকে যেই নামে ওয়েবসাইটটা আমরা খুলে দিব সেই নামের পরে জাস্ট স্ল্যাশ অ্যাডমিন লিখবেন, ঠিক আছে? অ্যাডমিন লিখলে এরকম একটা পেজে আসবেন। এরপর আপনি যে ইমেল দিবেন সেই ইমেল দিয়ে আমরা অ্যাডমিন প্যানেল অ্যাকাউন্ট খুলে দিব। খুলে দেওয়ার পরে এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এরকম করে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে এরকম সুন্দর একটা ইন্টারফেস পাবেন এবং এখানে অনেকগুলো অপশন পাবেন। সেই অপশনের ভিতরে আপনাকে যেতে হবে অ্যাড পোস্ট নামের একটা অপশন আছে, এখানে অ্যাড পোস্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে একদম উপরে যেটা এটা আর্টিকেল লেখা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে অবশ্যই এখানে উপরে ল্যাঙ্গুয়েজ বাংলা সিলেক্ট করতে হবে। এখানে বাংলা সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে পোস্টের টাইটেল, এরপরে বিস্তারিত আরও কী কী দেওয়া লাগে সেটা জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য বিবিসি বাংলার একটা খবর আপনাদেরকে দেখাই। এখানে জাস্ট ইমেজটা সেভ করি, এই ইমেজটাই আমি দিব। এরপর আমরা জাস্ট টাইটেলটা হুবহু কপি করব। আমি জাস্ট একটা কপি পোস্ট করতেছি ডেমো ওয়েবসাইট আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, এখানে টাইটেলের জায়গায় পোস্ট করে দিলাম টাইটেলটা। আর এখানে আপনার আপনাকে আপনি এখানে কিওয়ার্ড দিতে পারেন, কিওয়ার্ড যে কোনো এনি কিওয়ার্ড দিতে পারেন। যেমন আমি দিয়ে দিলাম নিউজ, নিউজ, এরপরে ট্যাগ দিয়ে দিলাম নিউজ, আপনি যেটা দিতে পারেন। এরপরে শর্ট নিউজ, শর্ট নিউজ এখানে দিতে হবে আমাদেরকে। শর্ট নিউজ যদি আমি দিতে চাই তাহলে জাস্ট এটাই একটু ক্লিক করে দিয়ে দিলাম ফার্স্টে কিছুক্ষণ। ওকে, এখানে এখানে শর্ট নিউজে দিয়ে দিলাম। এরপর এটা অপশনাল, এটা না দিলেও হবে। এরপরে আপনি যদি কোনো ইউটিউব ভিডিও এখানে দিতে চান, ইউটিউবে মানে আপনি ধরেন আপনি একটা খবর ইউটিউবে ছাড়ছেন, সেটা অনুযায়ী পোস্টটা করতেছেন, তাহলে সেই ইউটিউবের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আর যদি না দিতে চান তাহলে সমস্যা নাই। কিন্তু এখানে ইমেজের একটা ক্যাপশন আছে, সেই ক্যাপশনটা দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে এই ওয়েবসাইটেও একটা ইমেজের ক্যাপশন আছে, এই ক্যাপশনটা কপি করব। কপি করার পরে এখানে দিয়ে দিব। জাস্ট আমি কপি পেস্ট করতেছি, আপনি তো আর কপি পেস্ট করবেন না, আপনি হয়তো বা রিয়েল সংবাদই পাবলিশ করবেন, সেক্ষেত্রে আপনারা এগুলো লিখবেন। আর তাছাড়া আপনারা এখন বর্তমানে জানেন লেখা লাগে না, জাস্ট ভয়েসে বললেই টাইপ হয়ে যায়, ঠিক না? তো সেক্ষেত্রে এটা তো সুবিধা। ওকে, এরপর আমরা এখানে খবরটা, মূল খবরটা কপি করব। এতটুকু মূল খবরটা আমরা কপি করলাম। কপি করার পরে আমরা সেখানে গিয়ে মেন খবরটা এখানে দিয়ে দিলাম ডিসক্রিপশনে। ওকে, এরপর আমরা ইমেজটা দিব, যে ইমেজটা কিছুক্ষণ আগেই আমি আপ ডাউনলোড করছি।
সেম ইমেজ, সেম ইমেজটা দিয়ে দিলাম। এখন ক্যাটাগরি দিয়ে দিব রাজনীতি, যেহেতু এটা রাজনীতি খবর। আপনি যে কোনো যেটা দিবেন, যেমন বিদেশ, খেলাধুলা, মিডিয়া, যেই যে রিলেটেড সেটা দিয়ে দিবেন। ওকে, রাজনীতি দিয়ে দিলাম আমি। এখানে জাস্ট আমি দিয়ে দিলাম অন্যান্য দিয়ে দিলাম। এরপর আমি এই খবরটা আমার ওয়েবসাইটে কোন কোন জায়গায় প্রদর্শন করতে চাই, ঠিক আছে, এই যে আমার ওয়েবসাইট, এখানে কোন কোন জায়গা আমার এই খবরটা প্রদর্শন করতে চাই সেটা আমাকে সিলেক্ট করতে বলতেছে এখানে, ঠিক আছে। যেমন আমি যদি দেই add slider, home page slider দেবো, এটা দিব, আমি সবগুলোই যদি ওকে করে দেই সবখানে দেখাবে, ঠিক আছে। ওকে, এখন আপনি চাইলে শিডিউল করতে পারেন। শিডিউল আমি আপনি কয় কয় তারিখে কতটা বাজেটা পাবলিশ করতে চান শিডিউল করে রাখতে পারেন, ঠিক ওই টাইমে অটোমেটিক পোস্ট হয়ে যাবে। বাট আমি শিডিউল করবো না, আমি সাথে সাথে এখনই দিয়ে দিব এবং সেভ ড্রাফটেও দিব না আমি। সব কিছু ঠিক থাকলে জাস্ট এখানে অ্যাড পোস্টে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এটা অ্যাড পোস্ট মানে পোস্টে যোগ হয়ে যাবে। আমি অ্যাড পোস্ট অ্যাড পোস্টে ক্লিক করে দিলাম। এখন দেখেন আমার আর্টিকেলটা সাকসেসফুলি অ্যাড হয়েছে। ওকে, এখন আমি জাস্ট আমার ওয়েবসাইটের মূল পেজে এসে যদি আমি রিপ্লেস দেই, দেখুন চলে আসছে, দেখছেন? কিছুক্ষণ আগেই কিন্তু আমি এই পোস্টটা করছিলাম। এই যে দেখেন এখানে অ্যাড হয়েছে। তারপর আপনার আমি আর অনেক জায়গায় অ্যাড করছি, যে এখানে অ্যাড করছি। আপনি কিন্তু সব জায়গায় চাইলে অ্যাড করতে পারবেন, আবার চাইলে আপনি বেছে বেছে যেই যায় যেসব জায়গা আপনার প্রয়োজন সেই সমস্ত জায়গা আপনি অ্যাড করবেন, ঠিক আছে। যেমন আমি অনেক জায়গায় অ্যাড করছি এই পোস্টটা, ওই যখন পোস্ট করার সময়, যেমন আমি স্লাইডারে অ্যাড করছি, স্লাইডারে দেখেন এখানে হোম পেজে দেখেন এই যে পোস্টটা, এইটাই আমি কিছুক্ষণ আগে মাত্র পোস্ট করলাম, এই যে এরকম হয়েছে। আমি তো ওটা কপি পোস্ট করছি, ঠিক না? তো এরকমভাবে আপনারা পোস্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যাদের ওয়েবসাইট লাগে, খবরের ওয়েবসাইট, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ওয়েবসাইটটাও আপনারা নিতে পারেন, একদম প্রিমিয়াম লারাভেল দিয়ে তৈরি, খুবই প্রফেশনাল একটি ওয়েবসাইট। লাগলে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।